কেউ আর বাচ্চা পাইছ ইয়ন্ত্র আনার নসে আর তো নিজের ক্ষমতা আছে আর ধন সম্পদ আছে যে জায়গা জমি আছে নিজের আর তো গরিব ফারির আর দেশের দায়িত্ব নত বলি আর এখন গরিব না ফারির আর মানুষের বোঝা হয়ে গেল আর তো কে বোঝা হইতাম না চাই আর আর চা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজনের পাশে ইয়ান আর না ফারিস তারা অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি ভাড়া যায় যত তাড়াতাড়ি ভারা যায় দুনিয়ার মানুষের বোঝা অনুরাও নিজের দুনিয়ার মানুষের ক্ষমতা আড়াত আছে এই খবর গান বে দন যারা জানি আর আর শুধু সুযোগ কান দন যে আর নিজের বাইরে ফিরে যাই পারে ইয়ান বুঝছে তাই ই কথা কয় এখন সার এখন দুর্শর ইয়ান বোঝানো তাই এই দায়িত্ব নিজে লইয় দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার হরে যুদ্ধ আর হরে কি করে বেগ দায়িত্ব এত কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে কিন্তু উপস্থিত ফর মাধ্যমে যেন বুঝতে পারি তার তো যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই শুধু অনার লো বই ইফতার করিব অনার কষ্ট কান যাতে কমে যায়গুই ইয়ান দুঃখ কান লাগে যাতে তাই ইয়ান সমাধান করে দিতে পারে তার কাছে জানাই বেয়া গুণের বক সক্রিয়া জানাই আর যারা এই আয়োজন গজছে অনারা সুবিধা করে দিয়ে সব অনরা কষ্ট করতে তারাও কষ্ট করার তারা যারা যারা রাজ্য গজছে এই এদের স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনাবাহিনী আছে নৌবাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিশ আছে বর্ডার গার্ড খুব বহু তারা বেগাকুণলে মিলিয়ে আজকে জোর তালি দি সক্রিয়া আদায় করবার লাগে এবং আল্লাহ যেন তৌফিক দে আল্লাহর খাছে দোয়া আল্লাহর মনোযোগ ইউনি বিয়াগুনে মিলি যেন সাম্যর এই ঈদ্যান্না সাম্যর ঈদ যেন নিজ বা নিজেকে ঈদ গড়িৎ আলহামদুলিল্লাহ বহু সুক্রিয়া ধন্যবাদ সবাই খুব খুশি হলাম মনোর্ আজকে দেখা করে আমিও চেষ্টা করছো তার লয় তাকি তাকি সদাকে করে দিবার লাগে যাতে খাম্মান তাড়াতাড়ি হয়